কি পরিমণি, বাংলাদেশের সুন্দরী নায়িকা যাকে বলা হয়, সেই আমাদের পরিমণি, যাকে ঘিরে আমরা প্রচুর পরিমাণ কথা বলি এবং যাকে নিয়ে আমরা সুন্দরের প্রেক্ষা দিই। আর সেখান থেকেই সে ক্যাপশন দিয়েছে সুপারস্টার। সো সে নিজেকে বস লেডিও দাবি করেছে। সেটা পুরাতন কিছু নয়, নতুন কিছুই। তবে তার আইডিতে নতুন কিছু পেলাম। তাকে যত বেশি খারাপ বলি না কেন এবং সে যেরকমই হোক না কেন, সে কিন্তু তার সন্তানের জন্য মা হিসেবে দারুণভাবে কাজ করে, যা আমরা সকলেই প্রতিনিয়ত দেখে আসছি যে সে তার বড় ছেলে কিংবা তার একটিমাত্র ছেলে, একটিমাত্র মেয়ে, তাদের দায়িত্বে কখনো অবহেলা করে না। প্রচুর পরিমাণ দায়িত্ব নিয়ে, ভালোবাসা নিয়ে তাদের প্রতিটি জন্মদিন হোক কিংবা মায়ের দায়িত্ব মায়ের জায়গাতে। সো আমরা যে কথাটি সবসময়ই জানি এবং সবসময়ই শুনি, সেই কথাটি হচ্ছে প্রচলিত কথা, বাস্তব কথা। মা কখনো খারাপ হয় না। পৃথিবীতে সবাই খারাপ হলেও মা কিন্তু কখনোই খারাপ হয় না। তার মেয়ে প্রিয়ম, তাকে কিন্তু সে একটি ছোট্ট পরীর বাচ্চা হিসেবে সাজিয়ে সে কিন্তু নিজের একটি পরী হিসেবে সেজে গিয়েছে। সে তো পরী, ভুল বলছি না তো? সবাই কিন্তু এটি খুব সুন্দরভাবে পরীকে পরী বলতেই পছন্দ করেন। সেখানে তার ছেলেকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, তার মেয়েকেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না এবং পরীর এই দুই বাচ্চার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। তার মেয়ের বার্থডে খুবই ছোট ছিল কিংবা হচ্ছে ঘরোয়া প্রকৃতির ছিল, তবুও কিন্তু তারা তাদের ছেলে মেয়েকে খুব সুন্দরভাবে সাজাতে ভুলেনি, যেটা দেখে পুরো দেশবাসী প্রচুর পরিমাণ কমেন্টস করেছেন, প্রচুর পরিমাণ তাদেরকে দোয়া করেছেন এবং সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হয়েছে। পরীর কোনো কিছু মানেই হচ্ছে তোলপাড় হওয়া, সেটা আজ কিংবা কাল প্রতিনিয়ত থেকেই যাবে। এবং প্রচুর পরিমাণ কমেন্ট এসেছে। আমি যদি কিছু কিছু কমেন্ট আপনাদের মাঝে উল্লেখ করি, সেক্ষেত্রে কিন্তু শুভ জন্মদিন, সবার জন্য শুভকামনা রইল, মাশাআল্লাহ সুন্দর কিউট বাবু, মাশাআল্লাহ শুভ জন্মদিন, এই পোস্টগুলো কিংবা হচ্ছে এইরকম কমেন্টসে সবাই কমেন্টস বক্সে করেছে। কেউ লিখেছে অসাধারণ সুন্দর এবং লিখেছে মাশাআল্লাহ কিউট বাবুদের জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল এবং অনেক অনেক সুন্দর সুন্দর মতামত দিয়েছে। একটা নেগেটিভ মতামতও এখানে ছিল না। তো পরী যেমনই হোক না কেন, প্রত্যেকটা মানুষের কাছে পরী মা হিসেবে বেশ চমৎকার। সো দুইটা বাচ্চাকে খুবই সুন্দর লাগছে, এরকম কমেন্টও সবাই করেছে।
এবং কিন্তু লিখেছে কিউট বেবি। শুভ জন্মদিন পরীর প্রিয়ম, শুভ জন্মদিন। যদিও আমার ভিডিওটা বানাতে একটু লেট হয়ে গিয়েছে, তবুও আশা করব যে এইভাবে পরীর বাচ্চাদের জন্য সবাই।